কি নাম আপনার?
আমার নাম রজনীকান্ত পাল,
কোন স্কুলে আপনি চাকরি করেন?
কালীপুর প্রাইমারি স্কুলে।
আপনি বলুন। বলছি আপনি তো বিএলও হিসেবে নাম উঠেছে আপনার, বিএলও।
বিএলও বসে অফিস থেকে পাঠিয়েছে, বিএলও সেই হিসাবে এসছে, কারণ কেউ তো আর ইচ্ছে করে তো বিএলওর দায়িত্ব নেয়নি।
হ্যাঁ, সেক্ষেত্রে তো একটা প্রসঙ্গ উঠে আসছে যে আপনি তো যে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেখানে তো আপনার তো আপনি সহ আপনার ফ্যামিলি কারোরই নাম নেই দু হাজার দুইয়ে, সেটা সেক্ষেত্রে আপনার কী করে আপনি বিএলও হলেন?
না, বিএলও তো আমি নিজে ইচ্ছা করে হয়নি, অফিস থেকে ধরুন হচ্ছে কিভাবে বিডিও অফিস থেকে নাম পাঠিয়েছে, আমাকে তো জিজ্ঞাসা করে বিএলও ডিউটি দেওয়া হয়নি। এবার অফিস থেকে পাঠিয়েছে, আমার নামে এসে এসআই অফিস থেকে আমাকে বললো যে আপনার নামে বিএলওর চিঠি এসছে, অ্যাপ্লিকেশন এসছে, আপনি নিয়ে যান। আমি নিয়ে এসেছি। তারপরে তো আর কিছু সেরকম তো কিছু এ হয়নি।
কোন এরিয়া আপনাকে দেওয়া হয়েছে?
আমাকে এই পাটেই, আমি এই পাটেরই।
জায়গাটার নাম?
এটা হচ্ছে ফুলিয়াপাড়া, পার্ট নাম্বার হচ্ছে দুশো বাষট্টি।
তো সেক্ষেত্রে
আপনার কি এখানকার আদি বাসিন্দা নাকি আপনাদের অন্য কোথাও বাড়ি?
আমাদের অন্য কোথাও বাড়ি ছিল, আমার জন্ম এখানে।
সেক্ষেত্রে দু হাজার দুইয়ে তো আপনার তো ভোটার লিস্টে নাম নেই, প্লাস আপনার পরিবারের কারণেই নেই,
আমার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে।
আপনার পরিবারের, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার পরিবারে তো কারোর নাম নেই তো
হ্যাঁ হ্যাঁ, পরিবারের নেই, পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছেন, বাবা আছেন, বেঁচে আছেন।
দু হাজার বাবা ওনার
বাবার কোথায় ভোটার লিস্টে নাম ছিল?
বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই।
সেটা কবে?
বাবার ভোটার লিস্টের নাম কবে উঠেছে?
সেটা দেখতে হবে, আমার এক্সাক্ট মনে নেই।
আপনার কবে উঠেছে? মানে
আমার আঠারো বছর হওয়ার পরে উঠেছে, সেটা যতদূর সম্ভব মেবি চোদ্দো, দু হাজার চোদ্দো।
সেটা কোন সাল?
এখন তো চারিদিকে এসআইআর চলছে, সব কিছু চলছে, তার মধ্যে থেকে এই যে একটা বিষয় উঠে এসছে, একজন আপনি একজন শিক্ষক, কীভাবে দেখছেন কি বলবেন?
না, এসআইআর তো হওয়ার জরুরি, কারণ এটা তো নতুন কিছু নয়, এর আগেও হয়েছে।
আপনি কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে আপনার ক্ষেত্রে এরকম একটা
না, আমাদের হচ্ছে দুদিন আগে, যতদূর সম্ভব পরশু দিনকে বিডিও অফিস থেকে এরকম আবার একটা নোটিশ করেছে, মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে সমস্ত বিএলও তাদের লিস্ট আর কি আবার চেয়েছে, যে কাদের যে সমস্ত বিএলওদের দু হাজার দুয়ে নাম আছে বা তার মা বাবার নাম আছে তার ডিটেলস চেয়েছে, আমি দিয়ে দিয়েছি।
জানিয়েছেন? সেটা
হ্যাঁ, আমি অবশ্যই জানিয়েছি, কারণ তারা উপর মহলের অফিসার, তারা ইনফর্ম করলে জানালে সেগুলো জানাবো না কেন।
আচ্ছা, মাননীয় জাতীয় নির্বাচন কমিশনের আদেশে এই SIR শুরুর আগে আমরা একতরফা বিএলও পরিবর্তন করেছিলাম। এখন সরকারি চাকরি করেন, প্রাইমারি বা হাই স্কুলের শিক্ষক বা আশাকর্মী, যেভাবে কমিশন বিধান দিয়েছে সেইভাবে নতুন বিএলওদের আমরা নিয়োগ করেছি। আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কাজ শুরু করার। ইতিমধ্যে গত পরশুদিন জেলা নির্বাচন দপ্তর থেকে জানতে চেয়েছিল এই নতুন যাদের বিএলও নেওয়া হয়েছে তাদের নাম দু হাজার দুইয়ের রোলে আছে কি। এই ম্যাপিংটাও আমরা করছি গত কিছুদিন ধরে দু হাজার দুইয়ের রোল আর দু হাজার পঁচিশের রোল দিয়ে। তাতে দেখা গেছে যে যে ভদ্রলোকের নাম বললেন উনি এখানকার শিক্ষক, বিএলও হিসেবে নিয়োগপত্র পাঠিয়েছিলাম, কিন্তু তার নাম বা তার বাবা মার নাম দু হাজার দুইয়ের রোলে নেই। এরকম রিপোর্ট আমরা জেলা নির্বাচন দপ্তরে পাঠিয়েছি, দেখা যাক।
এই প্রসঙ্গে আরেকটা যেটা বিষয়, বিরোধী দল বিশেষ করে বিজেপি তারা যেটা অভিযোগ করছে যে এটা পুরোপুরি বিডিও অফিসের মানে অব্যবস্থার কারণেই এই সমস্ত কাজগুলো হচ্ছে ঘটছে।
না, একেবারেই ভিত্তিহীন। আমরা এক ধরনের বিএলও নিয়ে এতদিন ধরে নির্বাচন পরিচালনা করে এসেছি। তারপর নির্বাচন দপ্তর থেকে এবং জাতীয় নির্বাচন কমিশন থেকে একদম বিধিবদ্ধ সরকারি কর্মচারীদের নিয়োগ করতে বলেছেন, সেই অনুযায়ী সারা রাজ্য জুড়ে সেই সঙ্গে আমার ব্লকে আমরা প্রত্যেকটা বিএলওকেই নিয়োগ করেছি। এবং তখন নিয়োগের সময় এই প্যারামিটার ছিল না যে দু হাজার দুইয়ের রোলে তার বা তার পরিবারের কারোর নাম আছে কিনা, থাকলে হয়তো সেই প্যারামিটার তাকে নিয়োগ করতাম না। যে প্যারামিটারগুলোতে নিয়োগ করার কথা করা হয়েছে, এখন এই তথ্যটা ধরা পড়েছে। এরপর নির্বাচন কমিশন বা নির্বাচন দপ্তর যা সিদ্ধান্ত নেবে, তেমন যদি হয় আমার বিকল্প বিএলও বিধি ব্যবস্থা আছে, সে ব্যবস্থা হবে, কোনো সমস্যা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।